ফের আদালতে তৃণমূল সরকারের ধাক্কা। জিটিএতে নিয়োগ দুর্নীতি মামলায় সিঙ্গল বেঞ্চের নির্দেশই বহাল রাখল কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় রহস্যজনক চিঠি নিয়ে অনুসন্ধান করবে সিবিআই। রহস্যজনক এই চিঠিতে পাহাড়ে স্কুল শিক্ষক এবং পুরসভায় কর্মীদের বেআইনিভাবে নিয়োগের অভিযোগ করা হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে রাজ্যের একাধিক মন্ত্রী ও শাসক দলের প্রভাবশালী নেতাদের নাম। এই নিয়ে আগেই সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এই নিয়ে বিধাননগর উত্তর থানায় অভিযোগ জানাতে যায় রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর, কিন্তু এফআইআর দায়ের করেননি ওই থানার আইসি। এই কারণেই বিধাননগর উত্তর থানার আইসিকে তলব করে হাইকোর্ট। এর পাশাপাশি সিবিআইকে আদালত নির্দেশ দেয় ওই রহস্যজনক চিঠির সত্যতা অনুসন্ধান করে পনেরো দিনের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে। এরপরই সিঙ্গেল বেঞ্চের নির্দেশের বিরোধিতা করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য সরকার। অর্থাৎ সিবিআই অনুসন্ধান চায়নি তারা। সেই মামলায় শুক্রবার সিঙ্গেল বেঞ্চের সিবিআই এর অনুসন্ধানের নির্দেশই বহাল রাখল বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ।
পাহাড় থেকে সমুদ্র আগে মুখে বলতেন না, সেটার ঐক্যের সূত্র হচ্ছে দুর্নীতি। সেই জন্য দুর্নীতির তদন্ত উনি ভয় পাচ্ছেন। তাই সিবিআইকে আদালত প্রাথমিক একটা অনুসন্ধান করতে বলেছিল, তাতেই ভয় পেয়ে গেছে। তো আমাদের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারা দীর্ঘক্ষণ শুনানির পর মনে করেছেন যে সিবিআই হাতেই বিষয়টা থাকা উচিত, সে নির্দেশ তারা বহাল রেখেছেন।
যতই চেষ্টা করুক না কেন যে সিবিআই তদন্ত আটকানোর জন্য, সিবিআই তদন্ত আটকাবে না। এক সময় আমি ডায়মন্ড হারবারে যেতে যেতে দেখেছিলাম অভিষেক ব্যানার্জির ছবি দিয়ে তাতে স্লোগান দেয়া আছে, এবি ঝুঁকে গানি। আমি ওখানে গিয়ে বলেছিলাম, এবি ঝুঁকে গানি, সিবিআই রুকে গানি।
পাহাড়ে, সমতলে, জলে, ঝড়ে, জঙ্গলে, শ্মশানে দুর্নীতি কোথাও বাদ নেই। সারা বাংলা এই তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির দৌলতে কিছু হোক আর না হোক, দুর্নীতির রাজ্যে রূপান্তরিত অবশ্যই হয়েছে।
সিবিআই এর অনুসন্ধানে কি উঠে আসে এখন সেদিকেই নজর সবার। সৌভিক মজুমদার, রাজীব চৌধুরী ও মুন্না আগরওয়ালের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।